হবে আমার নবীর সুন্নত তরিকা মোতাবেক। তো আমরা নামাজের মধ্যে যে ভুলগুলো করে থাকি, অনেক ভুল আছে, বর্তমানে তো ভুলের কোনো অভাব নাই। যে ভুলগুলো আমরা করে থাকি, সাধারণত আমরা যখন মসজিদে নামাজ পড়তে আসি, আমরা অনেকগুলো ভুল না জানার কারণে করে থাকি। তা আমি হাদিসে পাকের আলোকে দুই একটা মাসালা বলবো, তারপর আমরা এই আমাদের মূল আলোচনায় চলে যাব ইনশাআল্লাহ। আমরা যে মসজিদে আসি নামাজ পড়ার জন্য, ইমামের পিছনে নামাজ পড়তে আসি, ইমামের অনুসরণ করা কি ওয়াজিব? ইমামের অনুসরণ করা কি ওয়াজিব। আমরা ইমামের আগে যদি চলে যাই, ইমামের যদি অনুসরণ না করি, আমাদের নামাজ হবে? নামাজ হবে না। এই কথাগুলো এই জন্য বলছি, এই আমরা যখন মসজিদে নামাজ পড়ি, অনেক মুসল্লি নানিকে বিভিন্ন মুসল্লি আমাকে এই বলেছে, হুজুর আপনি রুকুতে যাওয়ার আগে অনেক মুসল্লি রুকুতে চলে যায়, আপনি সেজদা যাওয়ার আগে অনেক মুসল্লি সেজদার মধ্যে চলে যায়, আপনি উঠার আগে অনেক মুসল্লি আপনার আগে উঠে যায়। এর বিধান কি? এর বিধান আমি আজকে সহিহ বুখারী শরীফের আলোকে মাসালার সমাধান দেবো ইনশাআল্লাহ। বাবারা যেহেতু মসজিদে আসে নামাজ পড়ার জন্য, মসজিদে যখন আসছেন আপনি ধীরস্থির সাথে নামাজ পড়বেন, তাড়াহুড়া করবেন না। আমরা কিন্তু মসজিদে আসতে তাড়াহুড়া করি, সিনেমা হলে গেলে আমরা ধৈর্যের সাথে এখানে সিনেমা দেখি, ঠিক কিনা? যত তাড়াহুড়া মসজিদে, ইমাম যখন সালাম ফিরাবে কখন চলে যাব, কখন দৌড় দিব, কাজের মধ্যে শরিক হব, বিভিন্ন টেনশন আমরা থাকি। মসজিদ যেহেতু আসছেন, ধীরস্থির সাথে আল্লাহর ঘর আসছেন, আদবের সাথে সুন্দর করে নামাজ পড়বেন। তা আমরা যে ভুলগুলো করি সেটা হলো ইমামের অনুসরণ আমরা করি না। অনেক দেখা যায় অনেক মুসল্লি যখন নামাজ পড়ে, ইমাম যখন লম্বা কেরাত পড়ে, লম্বা রুকু করে, সামি আল্লাহু লিমান হামিদা বলে যখন রব্বানা লাকাল হামদ বলে যখন দাঁড়ায়, একটু করে দাঁড়ায়, অনেক মুসল্লি রুকুতে চলে যায়। এখন ইচ্ছা করে যায় না ভুলে যায় সেটা আল্লাহ মালুম। ইচ্ছা করে গেলে তো আপনার নামাজ হবে না। যদি ভুলে চলে যান, অনেক মুড়া মুড়া মুরব্বী আছে, হুঁশ ঠিক থাকে না বয়স হলে, হুঁশ না থাকার কারণে ওরা অনেক সময় ইমামের আগে চলে যায়। তো অনিচ্ছাকৃত হলে আল্লাহ মাফ করতে পারে, কিন্তু ইচ্ছাকৃত করলে আল্লাহ মাফ করবে? মাফও করবে না, আপনার নামাজও হবে না। আমরা ইমাম নিযুক্ত কেন করেছি? আমরা ইমাম নিযুক্ত করেছি ইমামকে অনুসরণ করার জন্য। ইমাম বানিয়েছি কেন? ইমামকে অনুসরণ করার জন্য। আমি বুখারী শরীফ একটা হাদিস শরীফ বলি। আমার রাসূল একদিন একটা সফরে যাচ্ছে, একটা উটের মধ্যে সওয়ার হয়ে যাওয়ার সময় আমার নবী উট থেকে পড়ে গেছে। উট থেকে যখন পড়ে গেল, আমার নবী ডান পাশে একটু ব্যথা পাইছে।
ব্যথা পাওয়ার কারণে আমার নবী তারপরের ওয়াক্ত যখন হয়েছে, নামাজের ওয়াক্ত যখন হয়েছে, আমার নবী বসে বসে নামাজ আদায় করেছে। এটা বুখারী শরীফের হাদিস। আমার নবী কি করেছেন? বসে বসে নামাজ আদায় করেছেন। আমার নবী যখন বসে বসে নামাজ আদায় করেছেন, পিছনে সমস্ত সাহাবাই কেরামরাও তারা কি করেছেন? বসে বসে নামাজ পড়েছে। আমার নবী নামাজ শেষ করে সাহাবীদেরকে উদ্দেশ্য করে, হে আমার সাহাবীরা, ইন্নামা জুইলাল ঈমানু লিয়ুতাম্মা বিহি, হে আমার সাহাবীরা, ইমাম নিযুক্ত করা হয় অনুসরণ করার জন্য। ইমাম বানানো হয় কিসের জন্য? অনুসরণ করার জন্য। আমার রাসূল আর বলছেন, ফাইজা সাল্লা কাইমান ফাসাল্লু কিয়ামান, ইমাম যখন দাঁড়ায় তখন তোমরাও দাঁড়াবা। ফাইযা রাকাআ ফারকাউ, ইমাম যখন রুকু করে তোমরাও রুকু করবা। ওয়াইযা রাফাআ ফারফাউ, ইমাম যখন রুকু থেকে উঠে তোমরাও ইমামের পরে রুকু থেকে উঠবা। ওয়াইযা ক্বালা সামিআল্লাহু লিমান হামিদা, ইমাম যখন সামিআল্লাহু লিমান হামিদা বলে, ফাকুলু রব্বানা লাকাল হামদ, আর তোমরা মসজিদে রব্বানা লাকাল হামদ বলবা। জোরে কোন সুবহানাল্লাহ। এভাবে তোমরা নামাজ পড়বা। আমার রাসূল আর বলছেন, ফাইযা সাল্লা জালিসান ফাসাল্লু জুলুসান, ইমাম যখন বসবে তখন তোমরা বসবা। তার মানে হলো ইমাম যা করে তোমরাও তা করবা, তবে ইমামের আগে তোমরা যেতে পারবে, ইমামের আগে তোমরা রুকুতে যেতে পারবে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী শরীফের একটা হাদিসের মধ্যে বলছেন, হে আমার সাহাবীরা শুনো, ইমাম যখন সামিআল্লাহু লিমান হামিদা বলে যখন দাঁড়ায়, সাহাবাই কেরাম বলছেন, আমার রাসূল যখন সামিআল্লাহু লিমান হামিদা বলে দাঁড়ায়, আমার নবী সেজদা দেওয়ার আগ পর্যন্ত আমরা কেউ পিঠকে বাঁকা করতাম না। তার মানে নবী সেজদা দেওয়ার আগে আমরা কেউ সেজদার মধ্যে যেতাম, নবী সেজদার মধ্যে গেলে আমরা সেজদার মধ্যে যাইতাম। সাহাবা, এটা বুখারীর হাদিস। আমার রাসূল, সাহাবাই কেরাম বলছেন, আমার রাসূল সেজদার মধ্যে যাওয়ার আগ পর্যন্ত আমরা কেউ পিঠকে বাঁকা করতাম না। তার মানে হলো ইমামের আগে আমরা কখনো রুকুতে যাইতাম না। নবী যখন রুকুতে যাইতেন তখন আমরা তারপর রুকু করতাম। এই মাসালাগুলো খেয়াল রাখবেন, কখনো ইমামের আগে গেলে আপনার নামাজ হবে না, ইমামের অনুসরণ করতে হবে। এটা বুখারী শরীফের হাদিস। আমি বুখারীর আরেকটা হাদিস শরীফ বলি, ইমামের আগে গেলে কি ক্ষতি হয়, ইমামকে অনুসরণ না করলে কি ক্ষতি হয়, আরেকটা হাদিস শরীফ শোনেন, এটা বুখারীর হাদিস। আমার রাসূল বলছেন, ইযা রাফা'a রাসাহু ক্বাবলা আল ইমাম আন ইয়াজআল আল্লাহু রাসাহু রাসাল হিমারিন আও ইয়াজআল আল্লাহু সূরাতাহু সূরাতা হিমারিন। আমার রাসূল বলছেন, কেউ যদি ইমাম মাথা তোলার আগে ইমামের আগে মাথা তুলে ফেলে, ইমামের আগে যদি কেউ নামাজ শুরু করে দেয়, নামাজের মধ্যে রুকুর মধ্যে ইমাম মাথা তোলার আগে মুসল্লিরা ওর মাথা তুলে ফেলে, সেজদা থেকে ইমাম মাথা তোলার আগে যদি মুসল্লি আগে তুলে ফেলে, অথবা এক কথায় যদি কোনো মুসল্লি ইমামের আগে চলে যায়, আমার রাসূল বলছেন আল্লাহ পাক তার মাথাকে গাদার মাথা পরিণত করে দিবেন। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আন ইয়াজআলাল্লাহু রাআসাহু রাআসাল হিমার, হিমার অর্থ গাদা, শুধু মাথা গাদার মতো করবে তা নয়, আও ইয়াজআলাল্লাহু সূরাতাহু সূরাতাল হিমার, এবং তার পুরা সুরতটা গাদার সুরত করে দিবেন যদি কোনো মুসল্লি ইমামের আগে যায়। ইমার আগে গেলে কিয়ামতের ময়দানে আপনার মাথাটা গাদার মাথার মতো হয়ে যাবে, সুরতটা গাদার সুরতের মতো হয়ে যাবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। তাহলে আমরা ইমামের আগে যাব? ইমাম যেহেতু মসজিদে আসছি, যেহেতু আমরা জামাতে নামাজ পড়ছি, ইমামের পিছনে যেহেতু নামাজ পড়ছি, আমরা ইমাম যা করে আমরা তা করব। ইমাম দাঁড়ালে আমরাও দাঁড়াবো, ইমাম রুকুতে গেলে আমরাও রুকুতে যাব, ইমাম সেজদা করলে আমরাও সেজদা করব, ইমাম বসলে আমরাও বসবো। কেউ আমরা ইমামের আগে যাব? ইমামের আগে গেলে নামাজ হবে না। এই একটা ভুল বললাম, এভাবে অনেক ভুল আছে, এভাবে অনেক ত্রুটি আছে।